গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো একদম অন্যরকম রেসিপি। চলো দেখো, বেশি কথা না বলে কী বানাবো তোমাদের সাথে সব শেয়ার করে দিই। দেখো বন্ধুরা, আজকে বানাবো কাঁকরোলের রেসিপি। তোমরা কি বলো কাঁকরোল? আমরা কাঁকরোলও বলি, ঘি করলাও বলি। তোমরা কি বলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে নিয়ে নিয়েছি বেসন, সুজি, চালের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু সামান্য চিনি, সামান্য পরিমাণে হলুদ, নুন। এগুলো আমি জলের সাথে আমি গুলে নেব। আর এখানে কাঁকরোলটাকে সেদ্ধ করে ভেতরের অংশটাকে বের করে নিয়েছি। সেদ্ধ করে দেখো ভেতরের অংশটা বের করে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। আর এখানে আমি সামান্য পরিমাণে বাদাম গুঁড়ো করা আমি আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছি ভেজে শুকনো কড়াইয়ে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে আমি এবারে এই যে চালের গুঁড়ো, বেসন, সুজি, নুন, হলুদ সমস্ত সব কিছু যে আছে এগুলো সব জলের মধ্যে গুলে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। চলো বন্ধুরা, বেশি কথা না বলে আর কড়াইটাকে আমি বসিয়ে দিই তেল গরম হতে। কীভাবে কী বানাচ্ছি সমস্ত সব কিছু তোমাদের সাথেই শেয়ার করব। দেখো বন্ধুরা, কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিলাম, দিয়ে একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে কাঁকরোলটাকে আমি পেস্ট করে নিয়ে এলাম সর্ষের সাথে। এবার একটু হালকা তেলের মধ্যে আমি ভেজে নেব কাঁকরোলটাকে। তোমরা চাইলে কাঁচাও করতে পারো। আমি একটু নেড়ে চেড়ে নেব, তারপর আমি পুরটা তৈরি করব। নেড়ে চেড়ে পুরটা তৈরি করে আমি নামিয়ে নেবো। দেখো কীভাবে বানাচ্ছি, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিব। দেখো দেখো বন্ধুরা, পুরটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। ভেজে পুরটা করলে দারুণ লাগে। আর দিয়ে দিলাম ভেজে রাখা, মানে কড়াইয়ের মধ্যে ভেজে রাখা হালকা তেল ছাড়া ভেজে রাখা, মানে খালি কড়াইয়ের মধ্যে ভেজে রেখেছিলাম বাদাম, সেটাকে পেস্ট করে নিয়েছিলাম, মানে গুঁড়ো করে নিয়েছিলাম, খুব মিহি নয়, সেটাকে মিশিয়ে দিলাম। এবারে ঠান্ডা হতে দেবো, নিয়ে পুরটাকে আমি নামিয়ে নেব। তোমরা অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। কাঁচা যে পেস্ট করে কাঁকরোলের ভেতরের অংশটাকে, তার চাইতে এইভাবে ভেজে পুরটা করবে, দারুণ লাগে। এবারে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পুরটা তৈরি হয়ে গেলো, ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এই ব্যাটারটাকে গুলে নিই। কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে আমি বেসন, সুজি, চাল গুঁড়ো এগুলোকে আমি ভালো করে জলে গুলে নেব, মানে ব্যাটার তৈরি করে নেবো একটা। কীরকম করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো বা দেখাবো কীভাবে বানাচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। দেখো ঘনত্বটা এই যে এতটা, এইভাবে হবে ঘনত্বটা। এবারে আমি সব কাঁকরোলের ভেতরে পুরটা ভরে নেবো একে একে। দেখো বন্ধুরা, কাঁকরোলের পুর ভরা তৈরি হয়ে গেল।
দেখো বন্ধুরা, আমি ব্যাটারটার মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে ভেজে নেব সিমে করে। খুব হাইভাবে দিলে চলবে না, তাহলে ভেতরটা নরম হয়ে থাকবে আর ওপরটাও নরম থাকবে। তাই যাতে দুটোই ভেতর ওপর দুটোই ক্রাঞ্চ থাকে সেই জন্য লো ফ্লেমে রাখতে হবে। তাই একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, উল্টে দিলাম, এক ধার হয়ে গেছে, তাই আরেক দিক উল্টে দিলাম। তোর বাড়িতে অতি অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। দেখো বন্ধুরা, তুলে নিলাম ভেজে। বাকি যে তিনটে আছে আমি তিনটেও একই রকমভাবে ভেজে নেব। আর আমি তিনটে কাঁকরোল ব্যবহার করেছি, তিনটেকে দু টুকরো করে 6 পিস করেছি। তোমাদের বেশি প্রয়োজন বেশি করবে। এবার আমি আরও তিনটে যেটা আছে সেটাও আমি একইভাবে ভেজে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, কাঁকরোলের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। কাঁকরোলের পুর ভরা চপ বলো, যে কোনো স্ন্যাক্সের রেসিপি যে কোনো একটা বলতে পারো, আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।